গুড মর্নিং ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতন তোমাদের কাছে আবার আজকে চলে আসলাম আর একটা নতুন এপিসোড নিয়ে। দেখো সকাল হয়ে গেছে, দু কাপ চা আমি তৈরি করে নিয়েছি, এবার ছেঁকে নিচ্ছি। এবার চাটা খেয়ে শীতের যে কাঁপুনি সেটা একটু বন্ধ দেব। শীত শীত করতে করতে এদিকে পাগল হয়ে যাচ্ছি। চারটে বিস্কুট নিয়ে নিলাম, এবার আমরা দুজনে মিলে চা বিস্কুট খেয়ে নেব। শুধু ঘরে বসে থাকলে তো হবে না, প্রচুর কাজ থাকে, আর শীতের ঠান্ডাতে কষ্ট পেলেও হবে না, হাত পা গুটিয়ে রাখলে তো হবে না। তাই জন্য আজকে অনেকগুলো কাচাকুচি নিয়ে চলে এসেছি। ওয়াশিং মেশিনে সমস্ত কিছু কাচা ভিজিয়ে কাচতে শুরু করব। মেশিন ফিটিংস করে দিয়েছি, চালু হয়ে গেছে মেশিন, এবার কাচা শুরু হয়ে গেছে। কয়েকদিন কাজ কাজ মানে কাজগুলোকে বেশ অনেক অবস্থা আটকেই গেছিলো, ঠান্ডার চোটে কাজ করতেই ইচ্ছা করছিল না, কিন্তু ভাবলাম যে না আর বসে থাকলে চলবে না, অনেক কাঁচা জমে গেছে, কেচেই নি। কাঁচা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আস্তে আস্তে আমি সমস্ত কিছু ছড়িয়ে দিয়েছি, জামা কাপড়, চাদর, চারদিকে তো কুয়াশায় ভর্তি হয়ে আছে, কিন্তু করার কিছু নেই। টিনের শেডের তলায় আমি সমস্ত জামা কাপড় ছড়িয়ে দিয়েছি। ভেবেছিলাম যে রোদ উঠুক তারপরে কাচবো, কিন্তু তা করলে আর হবে না। আচ্ছা যাই হোক, আমি কাচাকুচি সেরে পুজোর ঘরে চলে এলাম, পুজো দিয়ে নিচ্ছি। ফুল বেলপাতা চন্দন মালা দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে ঠাকুরকে। এবার পুজো দেওয়া হচ্ছে। পুজো কমপ্লিট করছি দেখো।
পুজো কমপ্লিট করে আজকে আপাতত অন্য কিছু আর দেখাবো না। আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু রেস্ট নিয়ে নিই, আবার রাত্রেবেলা দেখা হবে তোমাদের সাথে, কেমন? এদিকে রাত্রেবেলাতে দেখো তোমাদের দাদাভাই রান্না বান্না করার জন্য আমাকে হেল্প করে দিচ্ছে, পেঁয়াজ আদা রসুন কেটে সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছে। আজকে একটু ভাবছি এত ঠান্ডা পড়েছে, একটু জমিয়ে মাংস রান্না করব। ওই বেলাতেই মাংস নিয়ে এসেছিলো, সেটা আর ওই বেলা রান্না করিনি, অনেক কাজের প্রেশার ছিল, তাই রাত্রেবেলা করবো বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কেটে দিচ্ছে। এদিকে রসুন প্রায় অনেকটা ছাড়ানো হয়ে গেছে, আর কিছুটা ছাড়াতে হবে। মাংসটা বলেছি একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিতে, তাই মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিচ্ছে। আর এদিকে দেখো থালার মধ্যে আলু ছাড়িয়ে রেখেছে, আলুগুলো ছোট ছোট, খুব বেশি বড় না। পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নিয়েছে, আদা রসুন পিস করে রেখেছে, আর রসুনগুলো ছাড়িয়ে রেখেছে, আর পেঁয়াজের যে পেঁয়াজের যে কলি আছে সেগুলোও কেটে সাইজ করে নিয়েছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন থেকে আমার মাংসটা রান্না স্টার্ট করছি। তেল গরম হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজগুলো সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সমস্ত দেয়া হয়ে যাচ্ছে দেখো। পেঁয়াজের মধ্যে নুন দিলাম প্রায় আড়াই চামচের মতন, আর হলুদ দিলাম এক চামচের মতন। এবার এইটাকে দিয়ে সুন্দর করে ওলট পালট করে নিয়ে একটু হালকা করে ভাজা করে নেব। এবার যে আলুগুলো ছাড়িয়ে রেখেছিল সেই আলুগুলোকে আমি ওই পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজা করিনি, অল্প একটু নাড়াচাড়া করেছি। এবারে পেঁয়াজগুলোর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলো দেখো, আলু আর পেঁয়াজ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো এইভাবেই নরম হয়ে যাবে।
পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাও ঢেলে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নেব। আর যে পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ দিয়ে যে পেঁয়াজগুলি বেরিয়েছিল সেইগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আজকে আমি সুন্দর করে ঝাল ঝাল করে মাংস রান্না করে ফেলবো। অনেক দিন বাদে মাংসটা রান্না করছি, তাই শীত পড়েছে তো একটু জমিয়ে মাংসটা আজকে রান্না করব। দেখো ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওর মধ্যে, লঙ্কার গুঁড়ো একটু বেশি করেই লঙ্কার গুঁড়ো দেবো আজকে। কিছু কিছু জিনিস দেখানোটা স্কিপ হয়ে যাচ্ছে, গোল গরম মশলা দিয়েছি সেটা দেখানোটা স্কিপ করে ফেলেছি। যাই হোক, এইভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটা, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে সেই অবধি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষে তেল বেরিয়ে এসছে, কত সুন্দর একটা রং হয়ে গেছে। আলুগুলো কষে গেছে। এরপরে আমি এই মাংস আছে সাড়ে সাতশো গ্রাম, পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা অনেকক্ষণ আগে বার করে তারপরে এখন আলুর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো মাংসটা। আমার রান্না তোমাদের কেমন লাগে জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে শিপ্রাদি বরাবরের মতন তোমাদের কাছে একটা কথাই বলি, আমার যারা নতুন বন্ধু আছো তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো, আর যেন কেউ স্কিপ করবে না, কেমন? জানি আমাদের যারা বন্ধু আছি সবাই কেউ কারো স্কিপ করি না, তাও আমাদের বলতে হয়। আর যারা একদম নতুন ধরো আমাদের ভিডিও দেখছো তারাও যেন স্কিপ করো না, তোমাদের কাছে এই রিকোয়েস্টটা করলাম, কেননা আমাদের এক একটা ভিডিও করতে প্রচুর কষ্ট হয়।
মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কষে এসছে, আর একটুখানি হবে। এবার একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো আমি। মাংসটা বেশ সুসিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটুখানি ক্রিম দিলাম। আমার এই ক্রিম দিলে মাংসের মধ্যে খেতে ভীষণ ভালো লাগে, একটা ওর একটা আলাদাই টেস্ট আসে। ক্রিমটা দিয়ে ওপর নিচ করে আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা সবাই রান্না করি, কিন্তু এক একজনের পদ্ধতি এক এক রকম থাকে তো। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিলাম। মাংসের তো অনেক রকমের আইটেম থাকে, কিন্তু আমরা তো সবসময় ঘরোয়া এইভাবেই রান্না করে খাই। আর রেয়ার খুব ভালো ভালো আইটেম থাকলে হয়তো তৈরি করি। এই চিকেন দিয়ে তো নানা রকমের আইটেম হয়, কিন্তু ভাত দিয়ে এরকম ঝোল মাংস খেতেই ভালো লাগে। আচ্ছা, পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, পরে আরেকটু জল দেব। মাংসের কালারটা খুব ভালো এসছে। শীতের রাতে মাংস এইভাবে রান্না করলে জাস্ট জমে যাবে। আর একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছি, ফুট ধরে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, দেখে নাও ফাইনাল লুকটা। আবার পরে তোমাদের সাথে দেখা হবে কেমন, অন্য কোনো আরেকটা এপিসোডে। আজ এই পর্যন্ত রাখি, টাটা।